প্রিয় দর্শক নমস্কার, আজকে আমি এটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আমি ধনিয়া ফেলাবো এখানে, সেই ধনিয়াটা হচ্ছে বীজ থোয়ার জন্য। তো দেখুন কিভাবে ফেলাচ্ছি।
Baby, you give me,
এবারে আমি হালকা করে মাটি দেবো,
you're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna
তবে একটু হালকা করে মাটি দিলাম, হয়ে গেল। এখন পুরোটা করে জল দিব। প্রিয় দর্শক,
don't wanna overthink it, baby. It's just twist your body and mine.
জল দেওয়া হয়ে গেল।
Baby, you me, I am
আজকে দিয়ে বারো দিন হয়ে গেল। তো দেখুন ধনিয়াটা কেমন হচ্ছে। প্রিয় দর্শক, খুব সুন্দর গ্রোথ হচ্ছে এবং সুন্দর হয়েছে। একুশ দিনে আজকে হয়ে গেল ধনিয়াটা। প্রিয় দর্শক, এবারে আমি এটা কুলবো না, এটাকে আমি বীজ রাখবো। এই যে ফুল হয়ে গেল। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হলো এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, সকলকে ছড়াই করে দেবেন এবং সুস্থ থাকুন এবং ভালো থাকুন।